মাঝামাঝি পর্যায়ে যদি আপনি ঢালগুলা কেটে দেন তাহলে সেখান থেকে আবার শিকড় কুশি বের হবে এবং আগের তুলনায় বেশি বেগুন। শুরু থেকে ওইভাবেই নেট সিস্টেম করে আসছি, যার ফলে যে আমাদের এখানে সবজির কোনো সমস্যা হয় নাই। আর 15 দিন পর থেকে আমরা খাওয়া শুরু করছি, এখনো খাচ্ছি, এই বছর পুরা এখানে খাবো। আসসালামু আলাইকুম, আহমেদ কবির, কবির সাহেবের ছাদবাগান থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমরা দেখেন আমার কলমি শাকগুলা কি অবস্থা, একটু কলমি শাকগুলা দেখাও। আমি এখানে 5 ফিট বাই 5.5, 5 ফিট বাই 5 ফিট এইটুকু জায়গার ভিতরে কলমি শাক করেছিলাম। তো তখন আপনাদেরকে বলেছি যে আমার সারা বছরের কলমি শাকের চাহিদা পূরণ হবে। তো আপনারা দেখতে থাকেন যে এখান থেকে আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে নিয়ে যাচ্ছি এবং বিচি পালানোর 15 দিন পর থেকে আমরা খাওয়া শুরু করছি, এখনও খাচ্ছি, এই বছর পুরা এখানে খাবো। এটার অর্থ, এটা বলার কারণ হলো যে আমাদের সবারই ছাদ কিন্তু একেবারে ছোট না। আপনারা ছাদের যে কোনো এক জায়গায় এই পরিমাণ জায়গার মধ্যে যদি আপনারা কলমি শাক করেন তাহলে কিন্তু আপনার এই সারা বছরের শাকের চাহিদাটা পূরণ হবে। তো সেই জন্যই দেখানো যে এই যে এখন আমাদের জাহাঙ্গীর ভাই কলমি শাক কাটতেছেন আমার জন্য। জাহাঙ্গীর ভাই বেশি নেবেন না, জাস্ট এক আটি নেবেন, যাতে করে একটা ভাজি খাওয়া যায়। হ্যাঁ, আর আমরা এদিকে যদি দেখাই যে ছাদে ছাদ বাগানীদের সবচেয়ে বড় সমস্যাটা হইল পাখি। পাখির অত্যাচারে কোনো কিছুই কিন্তু রাখা যায় না। তো সেই জন্য যাদের ছাদের ভিতরে পাখি বেশি বা পাখি আক্রমণ করে, আপনারা এইভাবে নেট দিয়ে দিবেন। আমার এক ভাই জানতে চাইছে যে আমি নেটগুলা কিভাবে দিলাম, তো সেই জন্যই আজকে এটা বলা যে আপনি যে বেডটা তৈরি করবেন সেই বেডের চার কোনায় চারটা খুঁটি ফিক্সড করে দিবেন। দেওয়ার পরে আপনি নিচে এবং উপরে নেট দিয়ে দিবেন। নেট দিয়ে দিলে পরে আর আপনার এখানে পাখি আক্রমণ করতে পারবে না এবং আপনার সবজিটা ভালো হবে। আমরা যদি আরেকটা দেখাই, যেমন এই বেডটা যদি আমরা দেখাই, দেখুন আমাদের এই বেডে এর আগে কি ছিল, এই বেডে এর আগে ছিল, এদিকে মুভ করাও, এই বেডটাতে এর আগে ছিল বেগুন।
পরবর্তীতে বেগুন খাওয়ার পরে আমি কি করলাম, বেগুন গাছগুলাকে কেটে দিলাম, কিন্তু উঠিয়ে ফেলিনি। আপনারা জানেন কিনা জানি না যে বেগুন গাছ কিন্তু উঠাই ফেলতে নাই। বেগুন গাছ বৃদ্ধ হয়ে গেলে, বড় হয়ে গেলে বা বেগুন খাওয়া শেষ হয়ে গেলে গাছকে মাঝামাঝি পর্যায়ে যদি আপনি ঢালগুলা কেটে দেন, তাহলে সেখান থেকে আবার শিকড় কুশি বের হবে এবং আগের তুলনায় বেশি বেগুন ধরবে। তো আমরাও সেইটাই করলাম যে এই বেগুনে খাওয়া শেষ হয়ে গেল, গাছ বৃদ্ধ হয়ে গেছে, পরে আমরা ঢালগুলা ছাঁটাই করে দেওয়ার পরে এখন দেখেন আবার কি সুন্দর কুশি বের হচ্ছে বেগুন গাছে। পাশাপাশি আমরা এখানে একটা ডাটা বীজ ফেললাম, বপন করলাম। এই ডাটাটা ইনশাআল্লাহ দেখবেন যে 8 ফিট লম্বা হবে। এই ডাটাটার নাম হইল রেড টাওয়ার। এই রেড টাওয়ারের মতোই সে বড় হবে, হাইট হবে ইনশাআল্লাহ 8 ফিট। আপনারা অপেক্ষা করেন, আমি টাইম টু টাইম এই ডাটার গ্রোথ সম্পর্কে আপনাদেরকে দেখাবো। এখন এই যে নেটটা দিলাম, নেটটা দেওয়াতে আমার এই ডাটার যে ছোট ছোট চারাগুলা, এগুলা কিন্তু সেফ জোনে আছে, কোনো পাখি এখানে আক্রমণ করতে পারছে না, সেই জন্যই এই নেট দেওয়া। তো ছাদ বাগানীদের যেটা সবচেয়ে বড় সমস্যা হইল পাখি। তো আপনারা এইভাবে যদি কোনো সবজি বীজ বপন করেন, সাথে সাথে নেট দিয়া আপনারা এটাকে এইভাবে প্রোটেকশন দিলে ইনশাআল্লাহ আপনার পাখি আর কোনো ক্ষতি করতে পারবে না। তো আলহামদুলিল্লাহ আমরা শুরু থেকে ওইভাবেই নেট সিস্টেম করে আসছি, যার ফলে যে আমাদের এখানে সবজির কোনো সমস্যা হয় নাই। আর জাহাঙ্গীর ভাই কতটুকু কাটলেন? হ্যাঁ, হয়ে গেছে ইনশাল্লাহ। দেখছেন এই যে আজকে কাটলো, কালকা বা পরশু থেকে দেখবেন যে এখান থেকে আবার কুশি বের হয়েছে। আমি একবার বলেছিলাম, ধরুন আমি এখান থেকে এই যে একটা কাটলাম, ঠিক এই এখানে তিনটা গিটটা আছে, 1 2 3, আমি কাটলাম একটা, বের হবে তিনটা। এটাই হলো কলমি শাকের ধর্ম। এবং এখন তো আপনারা জানেন যে বাজারে শাকসবজির দাম অনেক বেড়ে গেছে। যে কলমি শাক ছিল 2 টাকা আটি, সেখান থেকে গেল 5 টাকা, এখন তারপরে আসলো 10 টাকা, এখন 15 টাকার নিচে পাওয়া যায় না। অথচ কোনো কোনো এলাকাতে এগুলা গরুয়ে খায়, ছাগলে খায়। আর আমরা ঢাকার মানুষ 15 টাকা দিয়া এক আটি, তাও আবার জানেন দুর্ভাগ্য আমাদের কি, সে আটিটাকেও কিন্তু এক আটিরে 2 আটি করে বিক্রি করে।
যে মানুষ, ব্যবসায়ীরা এত বেশি লোভী হয়ে গেছে যে তারা এক আটি পাইকারির থেকে এক আটি ঠিক আনে এবং সেটারে ভাগ করে দুই আটি করে আর প্রতি আটি 15 টাকা করে বেচে। তাহলে এটাও কিন্তু এখন অনেক দামি জিনিস হয়ে গেছে। তো আমরা আমাদের ছাদটাকে খালি ফেলে রাখবো না, আমরা সব কিছু করব, সব কিছু করবো, আমাদের সব হবে ইনশাল্লাহ। শুধু একটু সাহস রাখতে হবে আর একটু পরিচর্যা জানতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।